Hello friends, welcome to my channel জিভেজল recipe. আজকে শেয়ার করছি কাঁচা আমের মোরব্বা। চলুন শুরু করা যাক। এখানে বড় সাইজে দুটো আম নিয়েছি, এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। তারপর কড়াইতে দিয়ে দিলাম এক চামচ মতো সরষে তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে আর দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতা আর জিরাটা হালকা করে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম প্রায় পাঁচশো গ্রাম মতো চিনি, দিলাম সামান্য জল আর দিলাম সামান্য লবণ। তারপর এইভাবে নাড়তে থাকবো যতক্ষণ না চিনির পাক হচ্ছে। দেখুন চিনিটার পাক হয়ে গেছে। এখন আমরা দিয়ে দেব কেটে রাখা আমগুলোকে। আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমগুলোকে এইভাবে কিছুক্ষণ ফুটাতে হবে। মাঝে মাঝে এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন যখন এইভাবে আমগুলো হয়ে যাবে তখন আমরা ওভেন বন্ধ করে দেব। গরম থাকা অবস্থায় দিয়ে দেব কয়েকটা শুকনো লঙ্কার টুকরো। এটা অপশানাল, আমরা দিতে পারেন নাও দিতে পারেন। আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। ঠান্ডা করে কৌটোয় ভরে রাখুন, সারা বছরই ঠিক থাকবে। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে যদি প্রথম ভিজিট করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এইটুকু।